আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে সকালের শুভেচ্ছা। আমি কিন্তু বরাবরই আপনাদেরকে সাথী ফসল চাষ করার বিষয়ে একটা উদ্বুদ্ধকরণ ভিডিও তৈরি করে থাকি এবং আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে আছে ফুলকপি এবং পটল। আমার এখানে যেই কৃষক আছে আমি ওনার সাথে একটু কথা বলবো এবং সাথী ফসল উৎপাদনের ক্ষেত্রে যেই একটা ব্যতিক্রমী ভূমিকা কৃষকরা পালন করে থাকে সেই বিষয়েও কিছু কথা তার সাথে হবে। তো আসেন আমরা চাষির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জমিটা তো আপনারই?
জি।
আচ্ছা, এখানে কতটুকু জমিতে আপনি আপনার ফুলকপি চাষ করেছেন?
11 কাঠা।
11 কাঠা। এবং এই 11 কাঠায়ও আমি দেখতেছি পটল আছে না?
হ্যাঁ।
আচ্ছা, সাথী ফসল করার পক্ষে আপনার যেটা ভূমিকা দেখছি, এটার চিন্তা ভাবনা ধ্যান ধারণা কিভাবে হলো আমার দর্শকদের যদি একটু বলতেন।
এ সাথী ফসল মানে পটল লাগাইছি, এখন তো জমি পড়েই থাকবে।
হ্যাঁ,
তা এর খোলে এই আবারটা উঠে আসুক, আসলে দেখা গেলো কিছু লাভবান হতে হবে, হ্যাঁ।
কিছু কিছু লাভবান হতে হবে। হ্যাঁ, এই আচ্ছা, সাথী ফসল যে আপনারা করেন, আমি কিন্তু বরাবরই দেখি যে আপনি বিভিন্ন সময় বিভিন্ন সাথী ফসল করেন।
হুম।
এটাতে আসলে বেনিফিটটা কেমন পাওয়া যায়?
যা কম বেশি যায় পাওয়া যায়, যা চলে।
যাক চলে।
হুম।
এই যে পটলটা আমি এখন দেখছি, এখন এটা বানে কেবল উঠতেছে, এটার তো এখনো সময় আছে, মানে এটা, হ্যাঁ, এটা তো এখন আর হবে না।
হ্যাঁ, এখন তো হবে না। না, এখন হবে না। গাছ
কিন্তু এর ভিতরে যদি একটা অন্য ফসল ওই একই জমি থেকে আমরা নিতে পারি, তাহলে তো আমাদের মনে হয় সবথেকে বেশি ভালো হয়।
ভালো হয়, তাহলে তো একটু লাভ
তা আমি আপনার এই প্রযুক্তি বা এই যেটা আপনি একদম সরাসরি উৎপাদন করছেন বা আমরা প্রয়োগ দেখতে পাচ্ছি, এটা আসলেই খুবই ভালো লাগার একটা দিক। তো আপনার সামনে আরও নতুন নতুন কিছু আমাদেরকে দেখাবেন সেই আশা করি। এবং আমি মোট জমিটা একটু আমার দর্শক ভাইদেরকেও দেখাই। যে দর্শক ভাইরা দেখেন, জমিটা 11 কাঠা জমি। এখানে আমার কৃষক যে চাচা, আমার আঙ্কেল হয়, উনি কিন্তু পটলের জমিতে এই সুন্দরভাবে শীতকালীন যে সবজি, এই ফুলকপিটা উনি চাষ করেছে। এবং দেখেন কত সুন্দর, আল্লাহর রহমত, কপিটা আসলে দেখার মতো কপি। দেখেন কি সুন্দর কপি এখানে হয়ে উঠতেছে। তো আপনারা যারা এই সাথী ফসল করেন বা বিভিন্ন প্রকার ক্রপ চাষ করেন, সেই চাষাবাদের ভিতরে যদি দেখেন যে আপনার মেন ভূমিকায় যেই ফসলটা সেটা একটু দেরি হচ্ছে, তাহলে কিন্তু আপনি ওই জমিতে এভাবে পরিকল্পিতভাবে অন্য কোনো ফসলের একটা চাষ করে নিতে পারেন, যেটা আপনার যেই মেন ক্রপটা থাকবে, যেই ফসলটা থাকবে, সেটাও কোনো ক্ষতিগ্রস্ত হবে না।
মধ্যখান দিয়ে কিন্তু আপনি একটা ভালো একটা বেনিফিট পেয়ে যাবেন। তো এই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিয়েন, সবাই যেন দেখে এবং সবার যেন উপকার হয়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।